দেখো তোমরা জুলফা তো তুমি শুরু করবে প্রথমে হাঁটা। ছেলেরা তোমরা একটু খেয়াল রাখো, তোমরা এক সাইডে বসো। হ্যাঁ, এখান থেকে এক লাইন দিয়ে এদিক দিয়ে উঠে আসবে।
এ পাঁচজন সামনে এসে বসো, মতিন স্যারের সামনে আসো।
যখন ঘোষণা দেওয়া হবে, ঘোষণার সময় তোমরা এদিক দিয়ে উঠবে, এদিক দিয়ে উঠে পুরস্কারটা নিয়ে এই দিক দিয়ে নামবে। এই যে এই পাশের উত্তর পাশের এটা দিয়ে নেমে গিয়ে ওখানে আবার বসবে, ঠিক আছে?
তোমাকেও আমি তুলছি।
ধন্যবাদ। আপনি আপনার অনেকগুলো ভিডিও দেখেছি।
তাই নাকি? তুমি কোন ইয়ারের ছাত্র?
আমি হ্যাঁ,
কেন কোন ইয়ার?
সবার দৃষ্টি আকর্ষণ করছি, পার্টিসিপেন্টস যারা
আমি ক্লাস 8 থেকে। ক্লাস 8 থেকে।
এইট থেকে।
অংশগ্রহণ করবে তারা ওইদিকে কেন?
এখন কোন ক্লাসে?
তারা তো এদিকে থাকার কথা ছিল।
সেকেন্ড ইয়ার।
ও আচ্ছা, ঠিক আছে, thank you.
যারা অংশগ্রহণকারী তোমরা এদিকে আসো, স্টেজের পিছনে।
Thank you.
আমি বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি যারা অংশগ্রহণকারী তারা এদিকে চলে আসো। ছেলেরা এবং মেয়েরা বসবে, অংশগ্রহণকারীরা ওদিকে আর যাবে না।
দেখো তোমরা জুলফা তো তুমি শুরু করবে প্রথমে হাঁটা। ছেলেরা তোমরা একটু খেয়াল রাখো, তোমরা এক সাইডে বসো। হ্যাঁ, এখান থেকে এক লাইন দিয়ে এদিক দিয়ে উঠে আসবে।
এ পাঁচজন সামনে এসে বসো, মতিন স্যারের সামনে আসো।
যখন ঘোষণা দেওয়া হবে, ঘোষণার সময় তোমরা এদিক দিয়ে উঠবে, এদিক দিয়ে উঠে পুরস্কারটা নিয়ে এই দিক দিয়ে নামবে। এই যে এই পাশের উত্তর পাশের এটা দিয়ে নেমে গিয়ে ওখানে আবার বসবে, ঠিক আছে?
তোমাকেও আমি তুলছি।
ধন্যবাদ। আপনি আপনার অনেকগুলো ভিডিও দেখেছি।
তাই নাকি? তুমি কোন ইয়ারের ছাত্র?
আমি হ্যাঁ,
কেন কোন ইয়ার?
সবার দৃষ্টি আকর্ষণ করছি, পার্টিসিপেন্টস যারা
আমি ক্লাস 8 থেকে। ক্লাস 8 থেকে।
এইট থেকে।
অংশগ্রহণ করবে তারা ওইদিকে কেন?
এখন কোন ক্লাসে?
তারা তো এদিকে থাকার কথা ছিল।
সেকেন্ড ইয়ার।
ও আচ্ছা, ঠিক আছে, thank you.
যারা অংশগ্রহণকারী তোমরা এদিকে আসো, স্টেজের পিছনে।
Thank you.
আমি বেশ কয়েকজনকে দেখতে পাচ্ছি যারা অংশগ্রহণকারী তারা এদিকে চলে আসো। ছেলেরা এবং মেয়েরা বসবে, অংশগ্রহণকারীরা ওদিকে আর যাবে না।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর। আসলো এবার অনাগত প্রলয় নেশায় মৃত্যু পাগল, সিংহদ্বারের সিংহদ্বারে ধমক এনে ভাঙলো আগল। আসলো এবার অনাগত প্রলয় নেশায় মৃত্যু পাগল, সিংহদ্বারের সিংহদ্বারে ধমক এনে ভাঙলো আগল। মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে, মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে, ধূম্র ধূমে বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই আসছে ভয়ঙ্কর, তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর। ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর। দ্বাদশ রবি বর্হি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, দ্বাদশ রবি বর্হি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়। দিগন্তরের কাজল লোটায় পিঙ্গল তার প্রস্ত জটায়, দিগন্তরের কাজল লোটায় পিঙ্গল তার প্রস্ত জটায়, বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিংহ দলে, বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিংহ দলে, কপোল তলে বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর, বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর, ওই জয় অলঙ্কর, তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর। ওই নূতনের কেতন রে কাল বৈশাখীর ঝড়, তোরা সব জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর, জয় ধ্বনি কর, তোরা সব জয় ধ্বনি কর।